নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা Kp কনস্টেবলের দু হাজার ছাব্বিশের ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন বা ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গতকালকে আপনাদেরকে বাজেট ঘোষণা হওয়ার পর পরিষ্কার জানিয়ে দিয়েছিলাম যে নোটিফিকেশান কিন্তু এবার হচ্ছেই, প্রস্তুতি পর্ব জোরতোর শুরু করে দিন, আর কোনো দিকে কিন্তু টাইম ওয়েস্ট করবেন না। বিষয়টা কিন্তু অলরেডি দেখে নিয়েছেন বহু চাকরি প্রার্থী। বহু চাকরি প্রার্থীর মনে যে প্রশ্ন ছিল যে বাজেট ঘোষণা হওয়ার পর আদৌ কি রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের নিয়োগ রিলেটেড নোটিফিকেশন প্রকাশের জন্য কোনো নতুন ইঙ্গিত কি আসবে, এই নিয়ে যে কনফিউশনটা ছিল চাকরি প্রার্থীদের মনে, চাকরি প্রার্থীদের মনে যে প্রশ্ন চিহ্নটা কাজ করছিল সেটির অবসান কিন্তু হয়েছে। জানা গেছে যে খুব দ্রুত নোটিফিকেশন হবে, একাধিক নতুন ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগের ছাড়পত্র এবার একে একে প্রকাশ করতে চলেছে রাজ্য সরকার এবং তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে খুব দ্রুত আমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে wbp constable, Kp constable সহ একাধিক নতুন ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন কিন্তু পাবো। তো এই বার্তাটা অলরেডি কিন্তু কম বেশি সকলেই জেনে গেছেন বা যারা জানতেন না তারা গতকালকের আমাদের চ্যানেলে ভিডিও দেখে কিন্তু অলরেডি বুঝে নিয়েছেন। তো এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে একটাই মেন বিষয় হয়ে দাঁড়িয়েছে যে Kp কনস্টেবলের ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন তো আসবে, তাহলে সেখানে ভ্যাকান্সি বা শূন্য পদের পরিমাণ ঠিক কতটুকু থাকতে পারে, সত্যিই কি ভ্যাকান্সি পর্যাপ্ত পরিমাণ রয়েছে, এই নিয়ে প্রশ্ন কিন্তু পাঠাচ্ছেন বহু চাকরি প্রার্থী। তো দেখুন, অযথা আপনাদের কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে কোনো টাইম ওয়েস্ট করাবো না বা আপনাদেরকে সেরকমভাবে কিন্তু কোনো ভুল তথ্য দিয়ে বিভ্রান্তির মধ্যে ফেলবো না। শুধুমাত্র এটুকুই আপনাদেরকে জানিয়ে রাখি যে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, এই বার্তাটুকুই কিন্তু জানতে পেরেছি Kp কনস্টেবলকে কেন্দ্র করে। wbp constable রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীদের যেমন জানিয়ে দিয়েছি বারো থেকে তেরো হাজার প্লাস ভ্যাকান্সিতে নিয়োগের নোটিফিকেশন আসবে বা ছাড়পত্র প্রদান করা হবে। তবে এখনও পর্যন্ত Kp কনস্টেবলের চাকরি প্রার্থীদের জন্য সেরকমভাবে ভ্যাকান্সি রিলেটেড কোনো ডেটাবেস কিন্তু জানা সম্ভব হয়ে ওঠেনি। তাই অযথা কোনো বিভ্রান্তিকর আপডেট আপনাদেরকে দিতে চাইছি না, শুধুমাত্র এটাই বলছি যে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন খুব দ্রুত আসতে চলেছে, প্রিপারেশনটাকে শুরু করে দিন এখন থেকেই। তবে এটুকু বলে রাখি যে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশিত হলে সেখানে শূন্য পদের পরিমাণ ঠিক কতটুকু থাকবে সেটা এখনও পর্যন্ত কিন্তু জেনে ওঠা সম্ভব হয়নি বা সেটা এখনও পর্যন্ত আপডেট আকারে কিন্তু আমাদের হাতে এসে পৌঁছয়নি। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি পরবর্তীতে সত্যি Kp constable recruitment related vacancy নিয়ে কোনো নতুন তথ্য আমরা জানতে পারি সেটি কিন্তু অবশ্যই আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তবে এখনও পর্যন্ত Kp কনস্টেবলের ফ্রেশ রিক্রুটমেন্ট রিলেটেড সেরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশের ডেটও জানা যায়নি এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু এখনও পর্যন্ত কোনো ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস কিন্তু সামনে এসে পৌঁছয়নি। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি পরবর্তীতে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাই সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও ক্রিয়েট করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের Kp constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।